সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনারা প্রত্যেকেই লক্ষ্য করলেন যে থাম্বনেলের উপর একজন বয়স্ক একজন চাচা ছবিটা দেওয়া হয়েছে। এই বয়স্ক চাচা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে অনেক কিছু কথা বললেন। 1 নম্বর কথা হলো যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান নাকি তিনি ভাঙড়ে এসে উত্তেজিত করে, তিনি শুধু মুসলমানকে মানে কি নিয়ে বিভিন্ন রকমের উত্তেজিত তৈরি করছে এবং তিনি নাকি কোনো কাজ করেননি ভাঙড়ে, এই রকমভাবে অনেক কিছু কথা এই বয়স্ক লোকটা বলল। তা আমি বলবো যে এই বয়স্ক চাচাজানকে লক্ষ্য করে বলবো যে আপনার বয়স প্রায় 80-র উপর হয়ে গিয়েছে, তা আপনি একটু নামাজ টামাজ একটু পড়ুন, ভালো করে একটু নামাজগুলো একটু পড়ুন, একটু মমিন হওয়ার চেষ্টা করুন। আর রাজনীতি আপনি করতে চাইছেন, রাজনীতি করছেন, করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যা তারিফ করছেন, যে বিধায়ক শওকত মোল্লা সাহেবের আপনি তারিফ করছেন, এখানে বিধায়ক শওকত মোল্লা সাহেব সে সেরেকের কাজ করছে, সেটা আপনি জানেন তো? সেরেকের কাজ করছে। শওকত মোল্লা সাহেব গরিব মানুষের পেটে লাথি মারছে, জানেন তো? এই শওকত মোল্লা সাহেব ঈদে মিলাদুন নবীর মাহফিল হলে সেইগুলো বন্ধ করে দেয় এবং শওকত মোল্লা সাহেব সেইগুলো মানে কি হতে দেয় না, লাইন কেটে দেয়, গরিব মানুষের মানে কি যে পেটে লাথি মারে। এর অনেক কিছু কারণ রয়েছে। শওকত মোল্লা সাহেব গরিবের আল্লাহ বলে একজন হাজি সাহেব দাবি করেছে। তো এই যে একজন সেরেকের যে কাজ করছে, তো আপনি এই সেরেকের ব্যক্তিকে আপনি সাপোর্ট করছেন, এটা বড় আশ্চর্যের ব্যাপার, বড় আশ্চর্যের বিষয়। তা আমি ওই বয়স্ক চাচাজানকে বলবো যে আপনাকে কতটা কি দিয়েছে আমি জানি না, তবে একটা কথা বলবো যে আপনি, আপনার বয়স হয়েছে, বয়স্কর মতো একটু কথা বলুন। আপনার যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে যে কোনটা হক আর কোনটা বেহক, কোনটা ন্যায় কোনটা অন্যায়, এটা বোঝার মতো শক্তি আপনার যথেষ্ট রয়েছে। আপনি ছোট বাচ্চার মতো কথা বলবেন না, কারণ আজ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আজ তিনার কোনো প্রয়োজনই ছিল না। তিনাদের না টাকা পয়সার অভাব, না জমি জায়গার অভাব, না ঘর বাড়ির অভাব, কোনো কিছুর অভাব নেই। তবে ভাইজান রাজনীতির মধ্যে আসলেন কেন? যে আপনাদের মতো এরকম বয়স্ক মানুষ এবং কিছু গরিব মানুষ, পিছিয়ে পড়া জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা ধর্মের মানুষের পাশে একটু দাঁড়াবেন। কারণ তিনি চান যে একটু অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যে মানুষকে একটু সহযোগিতা করব। এটাই হলো তার অন্যায়। তো এখানে আপনার মতো কিছু বয়স্ক মানুষ, আপনিও যেমন বলছেন যে পীরজাদা হয়ে কেন রাজনীতির মধ্যে আসবে, এই নোংরা রাজনীতির মধ্যে কেন ঢুকবে? তো এখানে বলবো যে রাজনীতির মধ্যে আলেম ওলামা পীর সাহেবরা যদি না আসে, সমাজের মধ্যে কিছু মূর্খ মানুষ, এদেরকে আমরা মেম্বার বানাচ্ছি, প্রধান বানাচ্ছি, এমপি এমএলএ বানাচ্ছি, এরা সমাজে এমনভাবে ফেতনা তৈরি করছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষের মধ্যে একটা দ্বন্দ্ব বেঁধে যাচ্ছে, কারণ এটা ধর্ম নিয়ে রাজনীতি শুরু হয়েছে। এইগুলো দমন করার জন্য প্রত্যেক ধর্মের মানুষ স্বাধীনভাবে বাস করবে, আপন আপন অধিকার বুঝে নেবে এবং গরিব মানুষের পাশে দাঁড়ানোর মতো কোনো নেতাকে পাওয়া যায় না। এই জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি রাজনীতির মধ্যে এসেছেন। তো আজ আমাদের জন্য, আজ তিনি আমাদের সুখের জন্য তিনি রাজনীতি করতে এসেছেন। এই জন্য তিনার মা বাপ তুলে তিনাকে গালি খেতে হলো, দুবার তিনাকে অ্যারেস্ট হতে হলো। তাহলে এখানে আপনি একজন মুসলমান হয়ে আপনার মুসলমান একজন পীরজাদা ভাইকে এরকম অপমান করছে, অপদস্থ করছে, আপনি সেটা ভাবছেন না। আজ ভাইজানকে একবার চেয়ে দুবার জেল খাটতে হলো, আপনি সে কথা ভাবছেন না। আজ ভাইজানের জন্য ভাইজান যে একটু মাথাটা উঁচু করতে চাইছে, মানুষের পাশে দাঁড়িয়ে একটু অধিকারটা বুঝিয়ে দিতে চাইছে, এই জন্য আপনার হিংসা শুরু হয়ে গেল। কেন? আপনি কিছু চাল পাচ্ছেন রেশন থেকে, কিছু হয়তো টাকা আপনি পাচ্ছেন, বেকার ভাতা আপনি টাকা পাচ্ছেন, এই জন্য আপনি কি করলেন যে শওকত মোল্লার দিক হয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করলেন। করুন, কতদিন চলবে? যদি আপনি মুসলমান হয়ে থাকেন তাহলে ওয়াজ নসিহতে শুনেছেন ফেরাউনের রাজত্ব কতদিন ছিল, নমরুদের রাজত্ব কতদিন ছিল, আবু জেহেল, উতবা, সাইবা তারা কতদিন রাজত্ব করেছিল, সব পতন হয়েছে, কেউ টিকে নেই। তো এখানে সঠিক পথে যদি থাকে তার ইতিহাস সারা জীবন থাকবে, আর অসৎ পথে থাকলে তার ইতিহাস কখনোই থাকবে না, অতি তাড়াতাড়ি বিলুপ্ত ঘটে যাবে।
তো আজ প্রত্যেক ভাঙড়বাসী, ক্যানিংবাসী মানুষ জেনে গিয়েছে যে এখানে চাকরি নিতে গেলে, অসহায় মানুষ আমরা কোনো কিছু পেতে গেলে এবং সব কিছু দিক দিয়ে আমাদের যোগ্যতম একজন নেতা হিসাবে আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে চাই। এরা অনেকে মানে কি নওশাদ সিদ্দিকী ভাইজানকে যারা শিক্ষিত পরিবারের মানুষ তারা কিন্তু চাইছে। আজ এই অগ্র এই সমস্ত বয়স্ক মূর্খ মানুষ এরা শওকত মোল্লাকে চাইছে যে শিরকের কাজ করছে, মুশরিকের মতো কাজ করছে, তাকে সাপোর্ট করছে। তা আমি বলবো যে চাচাজান, আপনি যেটা করছেন এটা ভুল করছেন। আপনি যাকে ইচ্ছা তাকে ভোট দিন, রাজনীতি আপনি যে কোনো দলের করতে পারেন, এতে কোনো আমাদের আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। তবে যদি কোনো কিছু বলার প্রয়োজন হয় আপনি বলতে পারেন, কিন্তু এখানে ভাইজানদের বিরোধিতা করে বলবেন না। আপনি ভাইজানের বিরোধিতা করে বলবেন না, আপনি আপনার নেতাকে নিয়ে বলুন যে এই করেছে ওই করেছে, আপনি বলুন, কিন্তু ভাইজানদের নামে বিরোধিতা করে কোনো কথা বলবেন না। কারণ ক্যানিংবাসী এবং ভাঙড়বাসী মানুষ ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসেন। তাহলে তিনার খুন রয়েছে, তিনার আওলাদদের বিরোধিতা করবেন আর আপনি মুখে বলবেন যে আমি দাদা হুজুরকে ভালোবাসি, এইরকম ভালোবাসা মানাবে না, এইরকম ভালোবাসার কোনো প্রয়োজন নেই। তাই বলবো যে আপনি যে নেতাকে ভালোবাসছেন, যাকে ভালোবাসেন, আপনি তাকে ভালোবেসে থাকুন, কোনো আমাদের অভিযোগ নেই। কিন্তু ভাইজানদের বিরোধিতা আপনি করবেন না, কোনো চাচার হুজুরদের বিরোধিতা করবেন না। এইরকম করাটা, আপনি একটু বয়স্ক মানুষ, আপনার জন্য এই কথাগুলো বলা কখনোই কাম্য হয় না, কখনোই চলে না। তাই অনুরোধ করবো আপনি এই কাজগুলো কখনোই করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চাচারকে যেন হেদায়াত করেন, সঠিক পথে হক পথে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।